ঘূর্ণিঝড় মান্থা ইতিমধ্যে ল্যান্ডফল করেছে অন্ধ্র উপকূলে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাব পড়েছে বাংলায়ও। একাধিক জায়গায় ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। এতেই সমস্যায় পড়েছেন কৃষকেরা। চাষিদের কথায়, অসময়ে বৃষ্টি ও ঝড়ো বাতাস ধান গাছগুলিকে শুইয়ে দিয়েছে। কোথাও জলে ডুবে আছে ধান গাছ। ফলন তোলার আগেই বিপর্যয়ে পড়েছেন আমন চাষিরা। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে মঙ্গলবার থেকে বৃষ্টি ও ঝড়ো বাতাস শুরু হয়েছে। টানা বৃষ্টির জেরে এমন ঘটনা। মাঠে রয়েছে চাষিদের ফসল। ধান তোলার আগেই ক্ষতির মুখে পড়লেন চাষিরা। চাষিদের বক্তব্য, সামান্য বৃষ্টি প্রয়োজন ছিল, তবে ঝিরঝিরে বৃষ্টির পাশাপাশি ছিল ঝড়ো বাতাস, চাষের ক্ষতি সৃষ্টি করেছে। ফলন ফলার মুখেই ক্ষতির আশঙ্কায় চাষিরা।
মন্থা আসছে, কি পরিস্থিতি এই মুহূর্তে জমির ধান চাষের?
পরিস্থিতির অবস্থা খুব খারাপ। এই যে অবস্থা জমিনে দেখছেন, হ্যাঁ, লোন টোন করেছি, কিন্তু অবস্থা বড় খারাপ। এমন এই সময় বেরোচ্ছে ধান, এই সময় তো শুয়ে গেল পুরা। চাষের অবস্থা পুরাই খারাপ অবস্থা, কী যে হবে কোনো ঠিক নেই।
কত বিঘা চাষ করেছেন?
আমি এই 5 বিঘা পুরো বাদশাভোগেই আছে। হ্যাঁ।
মানে ঋণ করে করেছেন?
হ্যাঁ, লোন আছে, কৃষি লোন করেছি।
এই যে মন্থা যে আসছে এবং ঝড় বৃষ্টি, সকাল থেকে তো বৃষ্টি,
সকাল থেকে বৃষ্টি, এই সময় একটু খালি ফাঁকা দেখাচ্ছে, কিন্তু বাতাস মাঝখানে হয়ে যাওয়ার জন্য খুব একবারে বাদশাভোগ ধান সব শুয়ে গেছে।
শুয়ে গেছে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ, ক্ষতি।
ক্ষতির মুখে এখন আপনারা।
এই মুহূর্তে তো এত, এই সময় যে প্রচণ্ড ক্ষতি, এই সময় ফুল আছে গাছে, প্রচণ্ডই ক্ষতি হয়ে গেছে। কী করে কী হবে।
কি নাম আপনার?
মাখন কর।
কোন বাড়ি?
অর্জুন গেড়িয়া।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান GS ceramics, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer GS ceramics. GS ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।